কাছে কাছে আমি আমরা সকলেই জানি আগে আমাদের দেশের সিনেমার রিভিউ আমাদের দেশের মধ্যেই হতো দেশের মানুষরাই করত কিন্তু আমরা গত কয়েক বছর ধরেই দেখছি এবং সেটা দিনকে দিন বেড়েই চলেছে ব্যাপী যে আমাদের গানের আমি আমারটাই বলতে পারি যে গানের ট্রেলার ট্রেসার জি আকারে রিভিউ করছে সেটা আমেরিকা থেকে ইংল্যান্ড ইংল্যান্ড থেকে অস্ট্রেলিয়া ইংলিশ থেকে আপনার যে কোনো ধর্মের যে কোনো বর্ণের হোয়াইট পিপল থেকে শুরু করে ব্ল্যাক পিপল সমস্ত মানুষই কিন্তু রিভিউ করছে ইন্ডিয়া পাকিস্তান বিভিন্ন দেশ এই রিভিউ গুলো শত শত রিভিউ আগে যেটা দেখা যেত যে বাংলাদেশে যে পরিমাণ রিভিউ করে মানুষ আপনারা যে পরিমাণে ভালোবাসা দেন দেখা যে বিশ্বব্যাপী এখন সেই ভালোবাসাও বিদেশিদের মাঝেও বেড়ে চলেছে দ্যাট মিনস আমাদের সিনেমা নিয়ে আমাদের কালচার নিয়ে তাদের আগ্রহের জায়গাটা অনেক বেড়ে গেছে এভাবেই আমাদের বাংলা সিনেমা এগিয়ে যায় এগিয়ে যাক আমাদের দেশ এবং সমস্ত বাধা পেরিয়ে আমরা আমাদের সনমাকে নিয়ে আমাদের দেশকে নিয়ে আমাদের কালচারকে নিয়ে আমরা এগিয়ে যাব সমস্ত অপ্রশুপ থেকে ইনশাআল্লাহ হিরো হয়ে গেছে তারার আবশ্যক হিরো নাও হবে ওকে সরো হিরো বানাতে হবে

শাওর কাছে আমি আমরা সকলে জানি আগে আমাদের দেশের সিনেমার রিভিউ আমাদের দেশের মধ্যেই হতো দেশের মানুষরাই করত কিন্তু আমরা গত কয়েক বছর ধরেই দেখছি এবং সেটা দিনকে দিন বাড়েই চলেছে আমরা মানে আমাদের গানের আমি अभी আমলটাই বলতে পারি যেমন গানের ট্রেলার টিজার জি আকারে রিভিউ করছে সেটা আমেরিকা থেকে ইংল্যান্ড ইংল্যান্ড থেকে অস্ট্রেলিয়া ইংলিশ থেকে আপনার যে কোনো ধর্মের যে কোনো বর্ণের হোয়াইট পিপল থেকে শুরু করে ব্ল্যাক পিপল সমস্ত মানুষই কিন্তু রিভিউ করছে ইন্ডিয়া পাকিস্তান বিভিন্ন দেশ এই রিভিউগুলো শত শত রিভিউ আগে যে এটা দেখা যেত যে বাংলাদেশে যে পরিমাণ রিভিউ করে মানুষ আপনারা যে পরিমাণে ভালোবাসা দেন দেখা যায় যে বিশ্বব্যাপী এখন সেই ভালোবাসাও বিদেশিদের মাঝেও বেড়ে চলেছে দ্যাট মিনস আমাদের সিনেমা নিয়ে আমাদের কালচার নিয়ে তাদের আগ্রহের জায়গাটা অনেক বেড়ে গেছে এভাবেই আমাদের বাংলা সিনেমা এগিয়ে যায়